তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Bengali vlogger Sonali welcome to একটা নতুন ভিডিও নিয়ে। আজকে পড়তে দিয়ে তারপর সকাল সকাল বাজারে বেরিয়েছি। মেসোমশাই দিয়ে সব কিছু নিলাম, ওইদিকেও নিয়েছি। হাই করে দাও। মেসোমশাই দিয়ে সবজি নিলাম, ওই দিক দিয়ে নিয়ে এলাম। মেসোমশাইয়ের কাছে ফুলকপি নিলাম, আর সব কিছু ওই দিক দিয়ে নিয়ে এসেছি। দেখ আর কিছু নিয়ে নিই। ওইদিকেও বাজার আছে এইদিকে। তো চলো এবার ছেলেকে নিয়ে আবার বাড়ি যেতে হবে। নিয়ে ছেলের কাছে যাচ্ছি। এদিকে সব দেখো দোকান পাশে এখনও ভালো করে খুলেনি। সকাল সকালই এসেছি, যেহেতু সবজিটা ছিল না, সবজি ছিল না আজকে বাড়ন্ত হয়ে গেছিলো। মানে ভাবলাম সকাল সকাল বাজারটা করে নিই। এখন অনেক কিছু বাজার করেছি, ব্যাগে ভর্তি আছে। আর সবজিপাতি বাজার করেছি। আর যেখানে দাঁড়িয়ে আছি তার পিছন দিকে একটা চার্চ। ডিসেম্বর এই চার্চে আসবো। এখানে গোটা এলাকাটা কুকুর শুয়ে আছে দেখো, এখানে একটা চার্চ আছে। চার্চে যখন আসবো তোমাদেরকে ভিডিও ছাড়বো। তো চলো এবার ছেলের কাছে যাওয়া যাক। এই রাস্তাটা দিয়ে বেরিয়ে গেলে কাছে হবে। এই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি বন্ধুরা। রাস্তা আর ফুরোচ্ছে না। বাজার থেকে পড়তে যাওয়ার জায়গাটা অনেকটাই দূর, ওই জন্য হেঁটেই যাচ্ছি। আর কত রিক্সা টোটো ভাড়া দেবো বলুন, সেই পয়সা খেলে কাজে দেবে। ওই ভেবে আমি রিক্সা টোটো করি না। আর শরীর ভালো রাখতে গেলে হাঁটাটার প্রয়োজন আছে। আমাকে যার জন্য যোগা করতে হবে না, আর হ্যাঁ ডাক্তার হাঁটতেও বলবে না, কারণ আমি তো চিরকালই হাঁটি। দেখো বাইরের ভিউটা, ঝালঝালে আকাশ। তো চলো হেঁটে যাওয়া যাক। এখন চারিদিকে ভিউটা দেখো, আর সকালের পরিবেশ দেখতে কার না ভালো লাগে। আবার রান্না বান্নাও করার আছে বাড়ি গিয়ে। বাড়ি গিয়ে আগে যাব। আর মেয়েকে স্কুল দিতে, মেয়ের পরীক্ষা আছে, মানে মেয়েকে স্কুল দিতে হবে। ওদিকে একটা স্কুল আছে। এসে পৌঁছালাম। এবার ছেলের ছুটি হবে, ছুটি হলে তারপর নিতে পারবো, কেন ছুটি হয়নি। আর তাড়াতাড়ি এলাম, নটা পঁয়ত্রিশ বাজে এখন। আবার স্কুল দিতে যাওয়া আছে, রান্না করার আছে, কত এখনও কাজ পড়ে রয়েছে। রোদ্দুরটা এসে একটু দাঁড়ালাম। নিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে এবার মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছি।
একটু তোমরা একটু লাগিয়ে দেবে প্লিজ। ফোন থেকেই লাগিয়ে দাও।
ওরা কি ফোন দিয়ে লাগিয়ে দেবে? হ্যাঁ চলো স্কুলে যাওয়া যাক।
আজকে হচ্ছে তৃতীয় পরীক্ষা।
হ্যাঁ আজকে তৃতীয়, পাঁচ তারিখ শেষ হবে, এখনো চলবে।
মুখে টুপি আছে না, সেই জন্য বলতে পারছি না। এই যে
আজকে তৃতীয় পরীক্ষা, আর পাঁচ তারিখ অবধি পরীক্ষা হবে, পাঁচ তারিখের পর শেষ হবে। এই যে যাচ্ছি, ও সুইচ চালিয়ে দিয়েছে।
টুপিটা পরতে না ভালোই লাগছে না, মনে মনে আছে পুরো খুলেই যাবে এক্ষুনি, ওরকম মনে হচ্ছে।
না রোদ এই শীত করছে, এই গরম করছে, প্রচুর গরম লাগছে।
কিন্তু আমার যে ফুল হাতা স্কুলে জামা পরে আছি এত অবস্থা আমার।
আমি এই হেঁটে হেঁটে এলাম না অনেকটা দূর থেকে, মানে প্রচণ্ড গরম করছে আমার।
আমি যে ওই
আর ও তো ঘরে ছিল। তা চলো স্কুল যাওয়া যাক। গেছে মেয়েও পরীক্ষা হলে চলে গেছে, সব এসছে করছে, সিট নাম্বার চেঞ্জ হয়ে গেছে, ওই জন্য সিট নাম্বার এ করে তারপরে করবে। সব মেয়েরা এসে গেছে। সে গিয়ে আবার এলো, বলছে বেশিক্ষণ থাকি, ওই জন্য এলো আবার।
হাই, তোমার বন্ধুকে দেখো ওদিকে।
ওইখানে দাঁড়িয়ে থাকবো, আমি বাড়ি চলে যাবো, কারণ আমার রান্না বান্না হয়নি।
আজকে আবার রুম চেঞ্জ হয়েছে, রোজ দিন রুম চেঞ্জ হচ্ছে, তাই কেমন রাগটা ধরবে বলো?
আর প্রতিদিনই রুম চেঞ্জ হচ্ছে,
খুঁজে না পেলে তো আরো রাগ ধরবে।
সব রুম দেখার জন্য হুমড়ি খেয়ে পড়েছে, জন্য হুমড়ি খেয়ে পড়েছে, চারিদিকে ভিড়। রোজ দিনই রুম চেঞ্জ হচ্ছে, প্রতিদিনই রুম চেঞ্জ। দাঁড়িয়েছে, বর বউ প্রণাম করতে গেছে, সব গাড়ি আটকে গেছে। এই বর বউয়ের নতুন গাড়ি, বর বউ নামছে গাড়ি থেকে। তোমরাও দেখো ঠাকুর প্রণাম করে বর বউ বর বউ নেমেছে, নেমে এই আসছে, প্রণাম করলো। মনসা ঠাকুর মূর্তি আছে, মনসা ঠাকুরের ওইখানে প্রণাম করে এই যে বর বউ আসছে, এসছে গাড়িতে চাপবে, চাপলো। এইদিকে আর একটাও গাড়ি, সাজানো গাড়ি যাচ্ছে। বউ আগে ঢুকবে তারপরে বর। পরীক্ষায় ওখানে দিয়ে চলে এলাম, আর এসে এবার ওপরে যাব। আর নিচে একটা বিড়াল শুয়ে রোদ পোয়াচ্ছে, আর রোদ্দুরটা ওদের ভালো লাগছে এখন। আর আসার পথে তো তোমাদের নতুন বউকে দেখলাম, নতুন বর বউ সব দেখলাম, তোমাদেরকেও দেখালাম। আর কি যেটুকু পারি সেটুকুই ভিডিও করে দেখানোর চেষ্টা করি তোমাদের। আর চারিদিকে ভিউটা, এইদিকে একটা ডেলিভারি বয় দাঁড়িয়ে আছে, ডেলিভারি দিতে এসছে। আর এদিকে দেখো বিড়ালটা রোদ পোয়াচ্ছে, ছোট্ট বিড়াল। আর যখন পড়তে যেতে যাই তখন বন্ধুরা এটা হনু লাফ দিতে দিতে লাফ দিতে দিতে যাচ্ছে, দেখে কি জোর ভয় লেগে গেছে আমার। ছেলে লাফ দিয়ে উঠেছে, আমি লাফ দিয়ে উঠেছি দেখে। তা চলো, লিফটটা নিচের দিকেই আছে, আর উঠে পড়ি ঝটপট করে। গিয়ে আবার বরমশাই বেরোবে, কিছু করে দিতে হবে খাবার টাবার, টিফিনটা অন্তত বানিয়ে দিতে হবে, টিফিন নিয়ে যাবে। আর সকালে উঠে বেরিয়ে যাওয়াতে না কোনো কাজ হয় না বন্ধুরা, বেড়ে সব কাজ সেরে ঢুকছি, আবার মেয়েকে আনতে যাওয়া আছে। তা চলো উপরে যাওয়া যাক। সবজি এনেছি, অনেক রকমেরই সবজি এনেছি, অনেকদিন পর গেলাম সবজি আনতে। আর এই টমেটো দেখেছি, টমেটো দেখেই বলছে ডাল করতে, সেই জন্য টমেটো দিয়ে টক ডাল করবো। থেকে নিয়ে এলাম, পরীক্ষা শেষ হয়ে গেল। তারপরে এসে রান্না বান্নায় হাত দিচ্ছি। কি রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। পড়ে গেছে, ওই জন্য কচি কচি পালং শাক পেলাম। পালং শাক আর শীতের সব সবজি দিয়ে তরকারি হবে। আর এখানে দেখো ফুলকপি, ফুলকপির তরকারি। সেই জন্য আমি দুই উনানে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে করব ফুলকপির তরকারি, এখানে করব পালং শাক। তা চলো বন্ধুরা শুরু করা যাক। ফুলকপি আলু প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আর এদিকে পালং শাকটাও দেখো জল ছেড়ে দিয়েছে। আর ভালো করে এতে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে বড়ি নেই যেহেতু একটু ছোলার ডাল দিয়েই করছি। ছোলার ডালগুলো এরকম ভেজে দিয়ে দেবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়, খেতে খুব ভালো হয়, এই জন্যই আমি দিলাম। আর কতটা কাটলাম কোনটুকুনি হয়ে গেল দেখো। তরকারিটা কিন্তু খেতে সবাই ভালোবাসে। আর এদিকে ফুলকপি আজকে যেহেতু তাড়াহুড়ো করছি সেজন্য ফুলকপি আলু একসাথেই দিয়ে দিয়েছি বন্ধুরা, অন্যদিন আলাদা ভেজে করি। আর এখানে আমি মশলাও রেডি করে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে একটা মশলার এ বানিয়ে নিয়েছি। এবার কষিয়ে নেব। আর এই শীতে সবজি খেতে কার না ভালো লাগে বলো বন্ধুরা। ভালো করে কষিয়ে নেওয়ার পালা, আর যত ভালো করে কষাবে ততই খেতে স্বাদ লাগবে। বিছনা গুছোচ্ছে, এই দেখো কেমন হয়েছে বলবে। বিছনা গুছে বলে বলেও করানো যায় না, আজকে গুছোচ্ছে, একটু বালিশগুলো রাখবে। বালিশে কোলে নিয়ে যাচ্ছিস, ওইদিকে রাখ বালিশগুলো।
একটা বালিশ ছাড়া।
গুছোচ্ছে আর গুছাবো। মেয়ে ছেলে মানুষ একটু তো কাজকর্ম করতেই হয়, যতই মানুষ পড়াশোনা করুক একটু কাজকর্ম টুকিটাকি করাই উচিত। আর আমার ফুলকপিও ভালো করে কষাচ্ছি একদিকে, আর একদিকে পালং শাকটা কষিয়ে নিচ্ছি, দুদিকেই দুটো কষিয়ে নিচ্ছি। আবার পড়তে নিয়ে যাওয়া আছে বিকেলবেলায়, সে রান্না বান্নার তাড়াতাড়ি শেষ নিই, দিয়ে ছেলে তারপরে একটু খেয়ে দিয়ে পড়তে যাবে। ফুলকপি কষিয়ে আমার জল দেওয়া হয়ে গেল। আর এদিকে পালং শাকেও একটু জল দিলাম, যেহেতু ছোলার ডালটা আছে, সবজিগুলো আছে, তাই না ওতেও একটু জল দিয়ে দিলাম। তাই দুটোই ফুটতে থাকুক।
চাদরগুলো সব কেচে দিয়েছিলাম, আর তা ও এসে বললো তাহলে পেতে দিই, শুকিয়ে গেছে যখন। আমি তা পেতে দে, একটুখানি কাজ করেছি সেটাও দেখাও মা দেখাও, এরকম করতে থাকবে। আর আমরা সারাদিন কাজ করি, আমাদের কিছু দেখানোর নেই আর করারও নেই। তরকারি করা হয়ে গেল, ফুলকপির তরকারি, এটা পালং শাকের তরকারি, আর এটা দেখো টমেটো, টমেটো দিয়ে টক ডাল। আর এটা একটু ধনেপাতা ছিটিয়ে দেবো, শীতকাল মানেই ধনেপাতা দিয়ে যত জঙ্গল বানিয়ে খাবে খেতে স্বাদ বাড়বে। এবার এর মধ্যে শুধু ধনেপাতা দিলেই ব্যাস কমপ্লিট। আজকের মেনু এই অবধি। পাতা দিয়ে দিয়েছি, দেখতেও কত সুন্দর লাগছে তরকারিটা। আর শীতের সবজি মানেই দারুণ লাগে খেতে। আর কোনো কাজ নেই, এবার এসে আবার ভাত খাবে না কী খাবে, রুটি করলে করব। আর ছেলেকে পড়তে নিয়ে যাওয়ার আছে। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে আর তৎক্ষণাৎই আমার ভিডিও দেখে নিতে পারবেন। আর মজেও গিয়ে দেখতে পারেন, রিলস বানিয়েছি, ওখানে গিয়েও চ্যানেলটা ফলো করে দেবেন। আর ফেসবুক পেজেও ভিডিও ছাড়ছি, রিলস ছাড়ছি, ওটাও গিয়ে একটু ফলো করবেন। তা বন্ধুরা আজকের মতো রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রেখো, আর শীতে খুব সাবধানেই থেকো। বাই।